হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো একটা থ্রি ফেজ মিটার কীভাবে কানেকশন করতে হয়, কীভাবে একটা থ্রি ফেজ মিটার লাগাতে হয়। তো এটা আমাদের হচ্ছে আমাদের যে আমরা 16 RM তার লাগিয়েছি, তো এখানে আমাদের থ্রি ডুপ্লেক্স যে তারগুলো আছে, তো এগুলোর সাথে কানেক্টর মারা হচ্ছে। তো আমরা যেহেতু আজকে মিটারটা লাগাবো ফাইনালি, তো আমাদের অফিস থেকে লাইনম্যান আসছে, তো আমাদের সাবজোনাল অফিস থেকে দোলা নবাবপুর, চান্দিনা, কুমিল্লা। তো এই অফিস থেকে আমাদের লাইনম্যান আসছে। তো আমরা এখন যে কম্পাস দিয়ে আমরা যে কানেক্টরটি খুব ভালোভাবে চেপে দিচ্ছি যেন লুজ কালেকশন না থাকে, কারণ আমরা এখানে কানেক্টর মারতে হবে মানে মাস্ট, কারণ কানেক্টর না মারলে এই লাইনটি মানে সংযোগ করা যাবে না। তো কানেক্টর মারা শেষ হয়ে গেলে আমাদের যে কস্টিপ মেরে নিতে হবে খুব ভালোভাবে। তো আমরা কস্টিপটা মানে ই করবো যে দুই তিনটা কস্টিপ ইউজ করবো এখানে। তো কস্টিপ মারা হয়ে গেলে আমরা এক পিচ করে তারপরে আবার কস্টিপ মেরে নিব। তারপর আমাদের এই মিটারটা, তো এটা খুব ভালোভাবে যেহেতু লুজ কালেকশন না থাকে, মিটারটা খুব ধাক্কা দিয়ে খুব ভালোভাবে লাগাতে হবে। তো আমাদের মিটারটি আমরা লাগানোর পরে চেক করবো আমার তারগুলো সব ঠিক আছে কিনা, একুরেট আছে কিনা। তো তারপর হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, যে কভারটা রয়েছে, এই কভারটা ফাইনালি আমার কভারটা লাগিয়ে নিতে হবে। কারণ কভারটা লাগালে হবে কি, আমাদের যেই কভারটি লাগানোর পরে আমাদের যেই কাজটি করতে হবে, আমাদের যেহেতু দুইটি ট্রান্সমিটার বন্ধ ছিল, তো আমরা এই দুইটি ট্রান্সমিটার মানে ফিউজ লাগাবো। তো আর একটি হচ্ছে আমাদের যে আগের যে সার্ভিসগুলো আসছিল, যেহেতু আগে পাঁচটি ড্রপ তার ছিল, যেহেতু এই বিল্ডিং আগে নয়টি মিটার ছিল, চারটি প্যারালালে করা ছিল। তো এখানে হচ্ছে আমাদের যেহেতু আমাদের কাজ চলতেছে এখানে, তো আমরা কাট আউটগুলো খুলে নিব, যেহেতু এসটি লাইন, তো আগে জাম্পার করা ছিল। তো এই জন্য আমাদের এই যে এটা হচ্ছে আমাদের একটা ব্যাংক খুঁটি। তো এখানে 37.5 করে আমাদের তিনটি ট্রান্সমিটার রয়েছে, তারপরে একটি 25 কেভি রয়েছে। তো আমরা মানে সবগুলো ট্রান্সমিটার চালু করে দেবো আজকে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের কাজের অবস্থা। তো আমরা যে মিটারটা লাগিয়েছি এটা হচ্ছে থ্রি ফেজ মিটার, এটা হচ্ছে আমাদের 20 কিলোওয়াটের একটি মিটার। তো এটা হচ্ছে আমাদের যেই আমরা মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি যা করতে চাই, যেহেতু আমাদের এটা সব কিছু করতে পারবেন। তো এটা হচ্ছে আমার পাঁচতলা একটি ভবনের ইয়ে।
Hey there.
তো আমরা যেহেতু একটা ই খুলছিলাম, মানে নেকেড কাট আউট ফিউজ খুলছিলাম, তো এটা আবার লাগিয়ে নিচ্ছি খুব ভালোভাবে।
Subscribe to my channel. And also press this bell
তো এটা লাগানোর পরে আমাদের যে লাইনটি ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো আমাদের লাইনটি চালু হয়ে গেছে। আমাদের যেহেতু কেডাব্লিউএস 00 আছে এখন ইউনিটটি আমাদের সেন্টার মিটারের। তো আমাদের কাজটি আলহামদুলিল্লাহ অনেক দীর্ঘদিন অপেক্ষার পর কাজটি কমপ্লিট করতে পারছি। প্রায় 1-1.5 বছর আমাদের এই লাইনটি নিয়ে আসলে অনেকটা বেগ পেতে হয়েছে, অনেকটা ঘোরাঘুরি করতে হয়েছে। তো আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল।